তো দেখেন, আমি ভুল করে ফেলছি, আমি বাটির ভিতরে ছোটো মাছ রাখছি, নিয়ে গেছি আমি তেলাপিয়া মাছ ভুলে। দেখছেন আমার মন, আমি তেলাপিয়া মাছ নিয়ে গেছি, ছোটো মাছ এই বাটির ভিতরে। এই এগুলো এই যে ছোটো মাছ, এই ছোটো মাছগুলো আমি কালকে রাইতকা নিয়ে আসলাম, আনি ধুইয়ে বাটি ভরি রাখছি। এখন বাটিতে রাখছি যে মাছ আমার মনে নাই, আসলে সত্য কথা। আমি তেলাপিয়া মাছগুলো নিয়ে গেছি, তো এখন আমি বাটিরগুলো নিয়ে যাইতেছি। আপনারা কিছু মনে করবেন না, একটা মাছ রাখি আর একটা মাছ নিয়ে গেলাম। বেশি কিছু মনে রাখতে পারি না, টেনশন মাথায় বেশি, সেই জন্য চিন্তাধারা করি অনেক। এই বাটিতে আমি মাছগুলো রাখছি, সুন্দর করে ধুইয়ে বাটি করে মাছ রাখলে মাছগুলা ভালো থাকে। পলিথিনে মাছ রাখলে মাছগুলো একদম ইয়া হয়ে যায়, সেই জন্য আমি ধুইয়ে বাটিতে রাখি মাছ। দেখেন আমি চীনা হাঁস ফালি, দেখেন কয়দিন পর পর একটা একটা হাঁস জবো দিই। আমার এখন চাইরটা হাঁস আছে, দুইটা হাঁসে ডিম পারে, একটা হাঁসা, তিনটা হাঁস ডিম পারছে, একটা একটা পারছে আর একটা দুইটা পারছে। তো মাছগুলা নিচে রাখছি, বারা নিচের থেকে এখন উপরে যাইতেছি। আমরা আবার দোতলা থাকি। ধুইয়ে সুন্দর করে পরিষ্কার করে বাটি ভরে রাখছি। ভুলে গেছি আমি, মনে নাই আমার, এ দোতলায় উপরে নিচে নামতে আরো নিয়ে গেছি। মাছগুলো এখন কিছু পানি দিয়ে ভিজা দিয়ে রাখবো। আসলে হয়রান হয়ে গেছি, দোতলা থেকে নিচের থেকে উপরে দুই তিনবার উঠা নামা করছি, সেই জন্য একটু হয়রান হয়ে গেছি। ও আল্লাহ, এত নামতে উঠতে এত কষ্ট দোতলা, শরীরটা ভালো লাগতেছে না সেই জন্য। আর মাছগুলা কতক্ষণ ভিজুক, এই সময় আমি পেঁয়াজ রসুন কেটে নিব। আমার এক আফাই বলতেছে, আমরা নাকি গরিব, আমরা নাকি গরিব, আমরা সবসময় সবজি খাই। তো আপুরে বলতেছি, আপু, সবসময় সবজি খাওয়া ভালো। আপনাদের মতন আমরা ফেসবুকে টাকা পাই না, ফেসবুকে এখন আমাদের টাকা আরও যায়, শখ করে পেজ চালাই। আমরা সবসময় নতুন নতুন আইটেম দিতে পারি না। কেন দিতে পারি না জানেন? আমাদের অত বেশি সম্বল থাকে না, সেজন্য আমরা সবসময় সবজি টবজি এগুলোর ভিডিও সবসময় ছাড়ি আমরা। আপনাদের মতো তো পারি না আমরা। একটা কথা মনে রাখবেন আপু, আল্লাহ তাআলায় যার তৌফিকে যা দিছে, সবসময় আমরা মাছ মাংস খাইতে পারি না, সবসময় ভালো ভালো আইটেমের ভিডিও দিতে পারি না। আমাদের যা রান্না করে তা দিয়ে ভিডিও বানাই, ভাইরাল হইলে হইব, না হইলে নাই, টাকা পয়সা পাইলে পাবো, না পাইলে নাই। ভিডিওতে যেরকম পারে সেরকম দিই। আমাদের তো অত ইয়ে নাই যে আমরা ভালো ভালো আইটেম দিব, গরু গোস্ত, মাছ গোস্ত, ভালো ভালো আইটেম দিব, পারি না আমরা এত আইটেম দিতে। আমাদের সবজি নিয়ে বেশিরভাগ আইটেম, আমরা সবজি বেশি বেশি খাই। আমাদের সবজি নিয়ে যদি ভিডিও ভাইরাল হইব হইব, না হইলে নেই। আপনি দেখার মন চাইলে দেখেন, না দেখার মন চাইলে আপনি ধাক্কা মারি উপরে তুলে দিবেন। তো এইভাবে কথা বলবেন না যে আমরা গরিব, আমরা সবসময় সবজি।